ইসলাম সকল খেলাধুলাকে নিষিদ্ধ করেনি, বরং দিনী বা দুনিয়াবি তথা শারীরিক উপকারী খেলাধুলার শুধু অনুমতি প্রদান করেনি, বরং উৎসাহ প্রদান করেছে। যেমন এক হাদিসে এসেছে যে উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিন প্রকারের বিনোদন ছাড়া অন্য কোনো প্রকার বিনোদন অনুমোদিত নয়। এক, পুরুষের জন্য তার ঘোড়াকে কৌশলের প্রশিক্ষণ দান। দুই, স্বীয় স্ত্রীর সাথে আমোদ প্রমোদ করা। তিন, তীর ধনুক পরিচালনার প্রশিক্ষণ দেয়া। তীরন্দাজির এবং ঘোড়সওয়ারির মাধ্যমে জিহাদের ট্রেনিং হয়। স্ত্রীর সাথে খোশ গল্প ইত্যাদির মাধ্যমে সন্তানের হক আদায়ের সহযোগী হয়। তাহলে ফুটবল ক্রিকেট খেলা কি ইসলামে জায়েজ? ফুটবল ক্রিকেট যেহেতু শারীরিক কসরতের খেলা, তাই এগুলো ইসলামে হারাম নয়। তবে এ কথা আমাদের খেয়াল রাখতে হবে যে খেলার সঙ্গে অনেক সময় এমন আনুষঙ্গিক বিষয় যোগ হয়ে যেতে পারে যে বিষয়ের কারণে খেলাটা আপনি দেখতেও পারবেন না বা খেলতেও পারবেন না। এক্ষেত্রে বিবেচ্য বিষয় হলো খেলাটা কিভাবে হচ্ছে, অর্থাৎ তার পদ্ধতিটা কি। এটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। আর সে কারণে দেখা যাচ্ছে যে অনেকটা হারাম কিন্তু খেলার সঙ্গে জড়িত হয়ে যাচ্ছে। এখন আমি হারাম না বললেও আরেক ভাই এসে পরে আমাকে কথা বলতে পারেন যে হারাম না, এ কথা বললেন কেন? এজন্য বলতে চাই, এই খেলার সঙ্গে কোনোভাবে হারাম যুক্ত হয়ে গেলে খেলাটাও হারাম হয়ে যেতে পারে। আর হারাম কিছু যুক্ত না হলে তা দেখা বা খেলা হারাম হবে না। আর ফুটবল ক্রিকেট খেলার সঙ্গে অনেক বিষয় এসে যায়, সেক্ষেত্রে নামাজের কি অবস্থা হবে বা অন্যান্য বিষয়ের কি অবস্থা হবে তাও বিবেচ্য বিষয়। তাই এক্ষেত্রে অনেক সচেতনতা জরুরি। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।